নমস্কার, শুভ সকাল সকল বন্ধুকে। ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকে অমৃত কথার আরেকটি পাঠ নিয়ে চলে এলাম। সবার আগে গুরুদেবকে স্মরণ করে নিচ্ছি, তারপর পাঠ শুরু করছি। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। Aparajita Vlog Mithu থেকে মিঠু ওরফে অপরাজিতা শুরু করছি আজকের পাঠ। বন্ধুদের কাছে অনুরোধ করব, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আর আমার পাঠ কেমন লাগছে যদি কমেন্ট করে জানান, আমি উৎসাহিত হব। তাই অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে যে আপনারা শেষ পর্যন্ত দেখে আমাকে please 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 like comment করবেন। যম নিয়ম হল যোগের সর্বসাধারণ ভিত্তি। সমস্ত জীবন হলো একটি যোগ, আর এর সিদ্ধি যম নিয়মের সাধনার দ্বারা সম্ভবপর হতে পারে। নিয়ম হল আদি সাধন। প্রথম অবস্থায় যেটি সাধনরূপ সেটি পরে সাধ্য হতে পারে। প্রথমে চেষ্টার দ্বারা এদের আয়ত্ত করতে হয়। আবার যখন এগুলি স্বাভাবিক হয়ে যায় তখন যোগসিদ্ধি সহজ হয়। অন্য সমস্ত অঙ্গকে বাদ দিয়েও কেবল যম নিয়মের সাধনার দ্বারাও সিদ্ধি সম্ভবপর হতে পারে। যম নিয়ম চরিত্র গঠন বা ক্যারেক্টার বিল্ডিং এর জন্য বিশেষ উপযোগী।
এর দ্বারা সাধকের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি পরিমার্জিত হয়, আর তখন অন্তরে প্রবেশ সহজসাধ্য হয়। এই অন্তর্প্রবেশ হয় দেহ, প্রাণ ও মনকে আশ্রয় করে। যোগ আরম্ভ হয় একাগ্র ভূমিতে পৌঁছাবার পর। সেই একাগ্র ভূমিতে পৌঁছবার জন্য এই সাধন পঞ্চককে প্রস্তুতি পর্ব মানা যেতে পারে। একাগ্রভূমি আরম্ভ হয় ধারণা থেকে, এটি দৃঢ় হয় ধ্যানে, আর তার কালমিনেশন হয় সমাধিতে। প্রত্যাহার হল যোগের এক সুন্দর টেকনিকিউ বা টেকনিক। এর সাধনা থেকেই যোগের আরম্ভ হয়েছে এমনও বলা যেতে পারে। পাঁচটি যম আর পাঁচটি নিয়মের বর্ণনা করা হয়েছে। যমের সাধনায় বহির্জগতের সাথে সম্পর্ক থাকে। ইন্দ্রিয় ব্যাপারকে অবলম্বন করে যোগের ভূমিকা তৈরি করা হয়। যখন এই প্রস্তুতি অন্তর্মুখীনতা লাভ করে তখন তা নিয়মের সাধনায় পরিণত হয়। যম পাঁচটি: অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। এই যম পঞ্চক হল মুনিপন্থার সাধারণ সাধনা। বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, যোগ সবার সাধনায় এগুলি পাওয়া যায়। বৌদ্ধরা একেই পঞ্চশীল বলেছেন। এদের মধ্যে অপরিগ্রহের স্থানে মদ্যাদি পান বিরতির নিয়ম রাখা হয়েছে। যম নিয়মের ব্যাপারে সূত্রকার কেবল অহিংসাদির সিদ্ধি লাভ করলে যে বিভূতিগুলো জাগ্রত হয় তার বর্ণনা করেছেন। এই বিষয়ে অন্য কোনো বিস্তারিত ব্যাখ্যা বা বিবরণ পাওয়া যায় না। যম পাঁচটি বাইরের জগৎকে নিয়েই পালন করা হয়। তাছাড়া একলা হয়ে গেলে হিংসার প্রশ্নই ওঠে না। অবশ্য হিংসার মূল কারণ রয়েছে নিজের ভিতরে। হিংসা জন্মায় স্বার্থ আর লোভ থেকে, যার মূল কারণ হল রাগ, আসক্তি। প্রতিপক্ষ বা শত্রুকে বাধা দিতে বা বিনষ্ট করবার বৃত্তি হল হিংসা। কাউর অনিষ্ট করবার ইচ্ছাও হিংসা মানা হয়েছে। এইসব হতে দূরে থাকলেই অহিংসা। সূত্রাকার বলছেন যে সব যম নিয়ম আংশিক বা পূর্ণ দুইভাবে পালন করা যেতে পারে। যোগীর লক্ষ্য এদের পূর্ণ পালন। যখন কাল অবস্থা নির্বিশেষে যখন এইগুলি পালন করা হয়, তখন এইগুলি সার্বভৌম হয়, তখন এইগুলিকে মহাব্রত মানা হয়। এর সাধনা যখন অবিচ্ছিন্নভাবে করা হয় তখন এর বিভূতি স্ফুরিত হয়। গীতাকার অহিংসার রিজিডভাবে পালনে পক্ষপাতী নন। তার বক্তব্য হলো, অন্তরে হিংসার ভাব না থাকাই যথেষ্ট, কিন্তু একে মহাব্রত মানা যেতে পারে না। একে মহাব্রত মানা যেতে পারে না। নমস্কার। আজ পাঠ করলাম শ্রীমৎ অনির্বাণ রচিত অনির্বাণ আলোয় পাতঞ্জল যোগ প্রসঙ্গ থেকে। ভালো লাগলে বন্ধুদের কাছে একটা লাইক আশা করছি।